আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। উনিশশো একাত্তরে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়েছিল, যে কারণে এবার পাকিস্তানের ভেতরে আরেকটি রাষ্ট্র আলাদা হওয়ার স্বপ্ন দেখছে। শেষ দু বছরের দিকে যদি আমরা তাকাই, দেখব পাকিস্তান যে কোনো সময় ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। দর্শক, ইমরান খানের ভাগ্যে শেষ পর্যন্ত কি রয়েছে? ইমরান খান কি পারবে ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে তার নিজের ম্যান্ডেট অনুযায়ী ক্ষমতায় বসতে? পাকিস্তানে কি জনতার বিজয় হবে? শেষ পর্যন্ত ইমরানের ভাগ্যে কি ফাঁসি রয়েছে? ইমরানের স্ত্রীর ভাগ্যে কি ফাঁসি রয়েছে? পিটিআই নেতারা দল ছাড়তে শুরু করেছে, কারা কারা ভেতর থেকে বিশ্বাসঘাতকতা করছে, সব কিছু এখন সবার সামনে আসছে। অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এবার পাকিস্তান নিয়ে বেশ বড়সড় কভারেজ দিচ্ছে। চলুন আজকের পুরো ভিডিওতে কেন বাংলাদেশ ভেঙেছিল আর সেই রূপে কেন পাকিস্তান আবার ফিরে যাচ্ছে এই বিষয় এবং বিশদ আলোচনা করতে চাই। উনিশশো একাত্তরের আগেই নির্বাচন হয়েছিল পাকিস্তানে, সাধারণ নির্বাচন। সেই নির্বাচনে শেখ মুজিবুর রহমান সবচেয়ে বেশি আসন লাভ করেন, কিন্তু তাকে ক্ষমতায় বসতে দেয়নি সেই সময়ের সেনা শাসক অর্থাৎ ইয়াহিয়া। এর পরবর্তী আমরা দেখলাম পিপলস পার্টি জুলফিকার আলী ভুট্টো, তিনি একটা নতুন নাটক তৈরি করেছিলেন। অর্থাৎ তিনি মূলত ভেতর থেকে এই দুটো দেশকে আলাদা করার স্বপ্ন তৈরি করছিলেন, কিন্তু শেখ মুজিব এই রাষ্ট্রকে ভাঙতে চাননি। তিনি চেয়েছিলেন প্রধানমন্ত্রী হতে অথবা বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের যে অঞ্চল পূর্ব বাংলা, এখানকার প্রধানমন্ত্রী হতে। ফলশ্রুতিতে শেখ মুজিব নির্বাচনে বিজয় লাভ করলেও তাকে প্রধানমন্ত্রী হতে দেয়া না হলে একটা সময় ক্রমান্বয়ে বাংলাদেশ আলাদা হওয়া বা আলাদা রাষ্ট্র তৈরির স্বপ্ন তৈরি হয়, যেটি একাত্তরে আমরা দেখলাম একটা সংঘর্ষ বা একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা এক বছরের লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হয়। এটা নিয়ে আমাকে ডিটেইল তথ্য দেওয়া লাগবে না, কারণ আপনারা প্রত্যেকেই সম্পর্কে জানেন। ঠিক একই অবস্থায় পাড়া দিয়েছে এখন পাকিস্তান। ইমরান খানকে তার তিন বছর মেয়াদকালীন সময় আমেরিকান প্রেসক্রিপশনে সেনা শাসক বা সেনাবাহিনীর প্রধান কামার জাভেদ বাজওয়া ক্ষমতা থেকে সরিয়ে দেন অনাস্থা ভোটের মাধ্যমে। এরপর ইমরান ব্যতীত বাকি সবগুলো দল একটা জোট করেন পিডিএম নামক, এবং সেই জোট অনেক দিন ক্ষমতায় বসে থাকেন। পরবর্তী একটা নির্বাচন হয় আট ফেব্রুয়ারি। সে নির্বাচনে ইমরানের তেহরিকে ইনসাফকে এক প্রকার নিষিদ্ধ করে ফেলা হয়। তার যে ক্রিকেট মার্কা, মানে ক্রিকেট ব্যাটের যে মার্কাটি, সেটিও উচ্চ আদালতের কাজী ফয়েজ ইসা সেই সময়ের জন্য স্থগিত করে দেয়। অর্থাৎ ইমরান খানের এই মার্কাটিও কেড়ে নেয় উচ্চ আদালত। একদিকে সেনাবাহিনী, একদিকে সকল জোট পিডিএম, আর দ্বিতীয় দিকে উচ্চ আদালত, সব ইমরানের বিরুদ্ধে দাঁড়ায়। শেষ পর্যন্ত আট ফেব্রুয়ারি নির্বাচনে ইমরান খান স্বতন্ত্র হয়ে নির্বাচন করেন। অর্থাৎ পিটিআই আর দলগত নির্বাচন করতে পারে না, তারা করে স্বতন্ত্র নির্বাচন। সেই স্বতন্ত্র নির্বাচনে ইমরান খান যাদেরকে প্রার্থী ঘোষণা করেন তারা দুশোর অধিক আসন লাভ করে। কিন্তু ফলাফল ঘোষণার সময় দেখা যায় একশোটি আসন ইমরানকে দেওয়ার পর যখন দেখে যে বাকি যত রেজাল্ট আসছে সবই পিটিআই বিজয়ী, পিটিআই বিজয়ী, তখন সেনাবাহিনী এবং আইএসআই তারা সেই রেজাল্ট স্থগিত করে তারা পুলিং যে মানে প্রত্যেকটা কেন্দ্রের যে গণনা সেটা স্টপ করে বাতিল করে দিয়ে জেলা প্রশাসকের মাধ্যমে অর্থাৎ রিটার্নিং অফিসারের মাধ্যমে ফলাফল ঘোষণা করে। সেখানে দেখা যায় যে বাকি দুটো দলকে বাকি আসনগুলো দিয়ে ক্ষমতায় বসার ব্যবস্থা করে। ঠিক সেই সময় পিপলস পার্টি ইমরান খানের সাথে জোট করতে চায়, মানে ইমরানকে সাথে নিয়ে সরকার গঠন করতে চায়। বাকি সব দল ইমরানের সাথে আসে, কিন্তু ইমরান সেই চোর বাটপার মাফিয়াদের তার তাদের সাথে আর জোট করে না। ইমরান বলেন যে আমি যে ম্যান্ডেট পেয়েছি আমাকে সেই ম্যান্ডেট ফেরত দেওয়া হোক। ইমরান কিন্তু তখন জেলে থাকেন, জেলে থেকে নির্বাচনটি করেন। ফলশ্রুতিতে কি দাঁড়ায় যে সেনাবাহিনী বাকি সবগুলো দলকে চাপ দিয়ে একটা জোট করে সরকার গঠন করে, যেটা এখন আসিফ মনির তার নিজের ইচ্ছা, শাহবাজ শরীফ, বিলাওয়াল ভুট্টো বা বাকি দলগুলোকে নিয়ে সে সরকারটি গঠন করছেন, যারা এখন সরকারে বসে আছেন। মূলত এরা বিজয় লাভ করেনি, এরা পরাজিত শক্তি ছিল। তো ইমরান খান ভোটে বিজয় লাভ করলেও ক্ষমতায় বসতে পারেনি পাকিস্তান সেনাবাহিনীর কারণে। তো এরপর ধারাবাহিক একটার পর একটা আন্দোলন হয়, কিন্তু ইমরান আজ দেড় বছরের অধিক সময় তিনি কারাগারে রয়েছেন। এর মধ্যে তার স্ত্রী বুশরা বিবিকেও লম্বা সময় কারাগারে থাকতে হয়েছে। ইমরান খানের প্রধান যারা কি বলবো তার দলের যারা বড় বড় নেতা, তারা অধিকাংশ এখন পর্যন্ত জেলে রয়েছেন, তাদেরকে ছাড় দেওয়া হয়নি। তারাও ইমরান খানের সঙ্গে বা তার আগে থেকেই জেলে রয়েছেন এবং আদালত তাদের বিরুদ্ধে একটি মামলা প্রমাণ করতে পারে না অপরাধী। তারপরও যখনই তারা জামিন পান, নতুন করে আবারও মামলা দিয়ে তাদেরকে আটকানো হয়। তো এই পরিস্থিতিতে ইমরান খান দেখছেন যে কোনো উপায় এই দেশে গণতান্ত্রিক আন্দোলন করে আর সরকার হটানো যাবে না। কারণ সর্বশেষ গত চব্বিশ তারিখে ইমরান খানের যে ফাইনাল কল ছিল, সেই চব্বিশ তারিখ ইমরান খান দেখল চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশ এই তিন দিনে পুরো রাষ্ট্রযন্ত্র, সেনাবাহিনী সবাই মিলে ইমরানের প্রত্যেকটা কাজে পদে পদে বাধা দিয়েছেন। তারপরও সকল বাধা উপেক্ষা করে যখন ইমরান খান ইসলামাবাদে প্রবেশ করেন, তখন রাতের অন্ধকারে আলো নিভিয়ে নির্বিচারে পিটিএর উপর গুলি বর্ষণ করা হয়, অজস্র মানুষ মারা গেছে এবং এমনও কিছু তথ্য পাওয়া গেছে ট্রাকে ভর্তি করে সেই লাশ দূরে নিয়ে ফেলে দেওয়া হয়েছে বা মাটি চাপা দেওয়া হয়েছে। হাসপাতালগুলোতে মানুষের কান্না, এত মানুষ গুলিবিদ্ধ হয়েছে। পাকিস্তানের ইতিহাসে এটা বাংলাদেশে ঘটেছে শাপলা চত্বর বা বিভিন্ন সময়, কিন্তু পাকিস্তানে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি। তারপরও আসিফ মুনির এবং মানে সেনাবাহিনী এবং অবৈধ সরকার শাহবাজ শরীফ মিলে পুরো মিডিয়াকে তারা কন্ট্রোল করে এবং এই সংবাদগুলো প্রচার করতে দেয় না। কিন্তু social media, B B C, Al Jazeera, T R T World, আন্তর্জাতিক গণমাধ্যম এই খবরগুলোকে ফ্ল্যাশ করে দেয়। এই মুহূর্তে আসলে পাকিস্তানের হচ্ছেটা কি? এই মুহূর্তে পাকিস্তানের অবস্থাটা হলো, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার যিনি চিফ মিনিস্টার আলী আমিন গান্ডাপুরি, তাকে নিয়েও রহস্য তৈরি হয়েছে নানান রকম। কারণ যেদিন গুলি চালানো হয় সেদিন তিনি এই বিক্ষোভকে বা এই কাফেলাকে তিনি মুভ করে সরিয়ে নিয়ে যান এবং বুশরা বিবির নির্দেশনা সেদিন মানা হয় না। বুশরা বিবি কিন্তু ইমরান খানের নির্দেশনা ফলো করেই রাজপথে নেমেছেন, কিন্তু আলোর অন্ধকারে। বলা হচ্ছে যে পিটিআইয়ের বহু নেতা যারা এখন সামনের কাতার থেকে লিড দিচ্ছেন, তারা স্টাবলিশমেন্ট মানে সেনাবাহিনীর সাথে গোপনে যোগ সাজস রেখে এই আন্দোলনকে থামিয়ে দিয়েছেন বা আন্দোলনকে ব্যর্থ করেছেন, এরকমও তথ্য আসছে। কিন্তু গতকালকে দেখলাম পার্লামেন্টে আলী আমিন গান্ডাপুরি চিফ মিনিস্টার খাইবার পাখতুনখোয়ার পার্লামেন্টে যে জোরালো বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যটা ভয়ঙ্কর একটা বক্তব্য। তিনি বলছেন যে আপনারা খাইবার পাখতুনখোয়ার নির্বাচিত সরকারকে সরিয়ে গভর্নর শাসন ব্যবস্থা করতে চান, যদি বুকের পাটা থাকে করে দেখান। গভর্নর সিস্টেমটা হলো, অর্থাৎ চিফ মিনিস্টারকে তুলে নিয়ে তাকে বাতিল করে দিয়ে কেন্দ্রীয় সরকার সেখানে একজন প্রশাসকের মতো গভর্নর বসিয়ে দিবেন, তিনি সেই অঞ্চল চালাবেন, অর্থাৎ ইমরান খানের পিটিআইয়ের হাতে আর কোনো ক্ষমতা থাকবে না। তো এইটাকে থ্রেট দিয়েছেন আলী আমিন গান্ডাপুরি। দ্বিতীয়বার বলেছেন যে আমরা নিরস্ত্র মানুষকে নিয়ে ইসলামাবাদে প্রবেশ করেছি, ইসলামাবাদ কি কারো বাপের সম্পত্তি যে সেখানে গেলে আমার লোকদের উপর গুলি করা হবে? তিনি বলেছেন আমরা নিরস্ত্রভাবে, আমরা অস্ত্রবিহীন সেখানে গেছি, এরপর আমরা প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নিয়ে যাব, যদি একটা গুলি করে পাঁচটা গুলি আমরাও ছুড়ব। তার মানে একাত্তরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তৃতীয়ত আলী আমিন গান্ডাপুরি স্পষ্ট করে বলেছেন, এই রাষ্ট্রকে আপনারা ভাঙার দিকে নিতে চাইলে এই রাষ্ট্র ভেঙে যাবে, যদি ভাঙতে চান তবে আমরা বাংলাদেশের মতো করে মাথা উঁচু করে বাঁচতে চাই, অর্থাৎ স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন তারাও দেখতে শুরু করছে। কারণ যে দেশে মানুষের ম্যান্ডেটের কোনো মূল্য নেই, যেমন শেখ মুজিবের দল যখন নির্বাচন করলেন, বিজয় লাভ করলেন, তাকে কিন্তু ম্যান্ডেট দেওয়া হলো না, তাকে ক্ষমতায় বসতে দিল না ইয়াহিয়া।
পরক্ষণে কি হলো, এই রাষ্ট্রটা ভেঙে গেল, পাকিস্তান আর বাংলাদেশ আলাদা হলো। সুবিধা সুবিধাটা হলো কার? ভারতের। তো এবার ইমরান খান চাইছেন না এই রাষ্ট্র ভাঙুক। ইমরান খান বারবারই বলছেন এই দেশ আমার, এই দেশের সেনাবাহিনী আমার। কিন্তু আসিম মনির, নাদিম আঞ্জুমদের মতো হাতিগোনা টপ তিন চারজন জেনারেল যারা অবৈধভাবে কোটি কোটি টাকার মালিক হচ্ছেন, যারা অবৈধভাবে ক্ষমতার কেন্দ্রে থাকার জন্য, দেশকে লোটার জন্য তারা সবসময় সেনাবাহিনীকে ভুল পথে ব্যয় করেন। পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যেও আমাদের দেশের মতো একটা অবস্থা রয়েছে যে তারা অনেক কিছু চাইলেও পারে না। এখন দেখা যাচ্ছে যে আমাদের পাঁচ তারিখে বাংলাদেশের যে আন্দোলন হয়েছে, আপনি দেখেছেন যে অফিসাররা আওয়ামী মানে আওয়ামী আওয়ামী লীগের পক্ষে ছিল, কিন্তু যারা মাঠে নেমেছে সৈনিক বা নিচু লেভেলের অফিসার, মেজর, কর্নেল, তারা কিন্তু অনেকে ছাত্রদের সমর্থন দিয়েছে। তো পাকিস্তানের ক্ষেত্রটিও ঠিক এরকম স্বপ্ন দেখছে, কারণ দুর্নীতি বা যারা কারাপশন করছে তারা কিন্তু টপ, উপরে বসে থাকা তিন চারজন, আর বাকিরা কিন্তু তাদের সারথি নয়। তো এই পরিস্থিতিতে পাকিস্তানে যে কোনো সময় একটা বড় রকম সংঘর্ষ বেঁধে যেতে পারে বাংলাদেশের মতো, এবং পাকিস্তানের মধ্যে আরেকটা খণ্ড হতে পারে। পাকিস্তান সেনাবাহিনী প্রতিবার একই ভুল করে। একাত্তরে তারা যে ভুলটি করছে, ইমরানের সাথে তারা ঠিক একই ভুল করছে। পুরো পাকিস্তানের জনগণদের মধ্যে আশি পার্সেন্ট ইমরানের পক্ষে দাঁড়িয়ে আছে বা পঁচাশি পার্সেন্ট, কিন্তু সেনাবাহিনী পনেরো পার্সেন্টের পক্ষে দাঁড়াচ্ছে। সেনাবাহিনী কেন যেন তারা বোঝে না যে পাকিস্তানের জনগণ কি চায়। এখন ধরেন ইমরান খান যদি কোনোভাবেই একবার শেখ মুজিবের মতো বা জিয়াউর রহমানের মতো, শেখ মুজিব তো স্বাধীনতার ঘোষণা দেয়নি, দিয়েছে জিয়াউর রহমান, তো জিয়াউর রহমানের মতো যদি একবার ইমরান খান স্বাধীনতার ঘোষণা দিয়ে বসে, আপনি বুঝতে পারছেন খাইবার পাখতুনখোয়াকে আলাদা করে ফেললো এই রাষ্ট্র থেকে, তারপর পাঞ্জাবকে আলাদা করে ফেললো, তারপর বালুচিস্তানকে আলাদা করে ফেললো, কি দাঁড়াবে পাকিস্তানটার? কয়টা রাষ্ট্র তৈরি হবে? একদিকে আপনারা জানেন যে বেলুচিস্তান নিয়ে চলছে, বেলুচিস্তানরা স্বাধীনতা চাইছে, ভারত তাদেরকে ইন্ধন দিচ্ছে। এখন খাইবার পাখতুনখোয়া যদি স্বাধীনতা চেয়ে বসে, এই পাকিস্তান একদম ক্ষয়িষ্ণু শক্তিতে রূপ নেবে, এই পাকিস্তানের অবস্থাটা কি দাঁড়াবে? কিন্তু সেনাবাহিনী এই বিষয়গুলো বুঝছে না, তারা পাকিস্তানকে একটা বড় বিপদে ফেলতে যাচ্ছে। এদিকে ইমরান খানের স্ত্রী বুশরা বিবি, তিনি খাইবার পাখতুনখোয়ায় আশ্রয় নিয়েছেন, কারণ তাকে যে কোনো সময় গ্রেফতার করতে পারে। তাকে গ্রেফতারের জন্য সেনাবাহিনী এবং পুলিশের একটা স্কট রেডি, তারা হেলিকপ্টার নিয়ে পর্যন্ত রেডি হয়েছে যে তারা বুশরাকে গ্রেফতার করবে, কারণ বুশরা এই আন্দোলনটি করিয়েছিল ডি চকে, যেটা চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত হয়েছিল। এবং তিনি ইমরান ইমরান খানের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছেন, কারণ তিনি এখন আর জেলখানা ইমরান খানের সাথে দেখা করতে পারছেন না, কারণ তিনি দেখা করতে গেলেই তাকে গ্রেফতার করবেন। কারা কারা বিশ্বাসঘাতক, দলের সাথে কারা কারা বিশ্বাসঘাতকতা করেছে, বুশরা বিবি তাদের নাম চিহ্নিত করে দিয়েছেন। সেই চিঠি ইমরান খান পাওয়ার পর তেহরিকে ইনসাফের মধ্যে কি কি পরিবর্তন আসবে, কি কি হতে পারে, এটা বোঝা যাবে। ইতিমধ্যে ছাব্বিশ তারিখে পিটিআইয়ের আন্দোলন কিছুটা ব্যর্থতার পর্যবেসিত হয়েছে আমরা বলতে পারি, যে কারণে পিটিআইয়ের ভেতরে অসন্তোষ তৈরি হয়েছে। অনেকে মাঠে নামছে না, অনেকে মাঠে না নেমেও তারা বড় বড় পদে বসে আছে। তাদের ব্যাপারে অন্য নেতারা ক্ষুব্ধ হয়ে অনেকে দল ত্যাগ করতে শুরু করেছে। পিটিআইয়ের গুরুত্বপূর্ণ বেশ কজন দল ত্যাগ করেছে এমনও খবর পাওয়া গেছে। দর্শক, শেষ পর্যন্ত ইমরানের পিটিআইয়ের ভবিষ্যৎ কী হবে এটি নিয়ে আমরা অবশ্যই আপনাদের জানাবো এবং আরও অনেক ব্রেকিং খবর আসছে, ইনশাআল্লাহ নেক্সট বুলেটিনে সেগুলো জানাবার চেষ্টা করব। বিদায় নিচ্ছি এখনকার মতো, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।